ডাকাতির ঘটনা যেন কিছুতেই পিছু ছাড়ছে না উত্তর জেলাবাসীদের। একের পর এক চুরি ঘটনা ঘটিয়ে চলছে। মঙ্গলবারও ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে গেল চোরের দল। ঘটনা ধর্মনগর শহরের নয়াপাড়ার প্রগতি রোড এলাকায়। ঘটনা সম্পর্কে বাড়ির মালিক কৌনিক ধর জানান, ওনার মা এবং উনি বাড়িতে থাকতেন, কিন্তু গত রবিবারে ওনার মা তার মামার বাড়িতে চলে যাওয়ায় বাড়ি ফাঁকা হয়ে যায়। তাছাড়া কৌনিক ধরও ওনার পেশাগত কাজে প্রতিদিন সকালে বের হন এবং রাতে বাড়িতে ফেরেন। এভাবে প্রতিদিনকার মতো তিনি মঙ্গলবার রাতে বাড়িতে এসে দরজা খুলে ঘরের ভিতরে প্রবেশ করতেই দেখতে পান ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, তাছাড়া আলমারির লকার ভাঙা। সঙ্গে সঙ্গে কৌনিক ধর ওনার মাকে জানান বিষয়টি। খবর পেয়ে তড়ি ঘড়ি ওনার মা বাড়িতে আসেন। এদিকে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়ও। খবর পেয়ে ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ।
আমি মনে করেন পৌনে আটটার ভিতরে আইছি আর বাড়ি আজকে সন্ধ্যার সময়। তো আইয়া তো দরজা খুলছি, খোলার পরে দেখি লাইট তো জ্বালানো। আমি তো সকালে দশটা সাড়ে দশটা বেরিয়ে গেছিলাম। তো দরজা তো খুল, দরজা সব লাগানো, আমি তালা নিজেই খুলছি, নিজেরাতেই খুলছি। খোলার পরে লাইট জ্বালানো, আমি তো লাইট জ্বালানো কেন, পুরা তারা করে খুলছি আর খুলে দেখি তো সব ভাঙা।
আপনি কি তার আগে লাইট অফ করিয়া গেছেন?
হ্যাঁ, আমি সকালে তো লাইট অফ, আমি সাড়ে দশটা দশটার সময় গেছি আমি বাড়ি থেকে বেরিয়ে।
আচ্ছা, কই গেছিলেন?
তখন তখন তো আমি আর লাইট সেখানে জ্বালাইতাম তো না, বাড়িতে নেই, মা মা বাড়িতে আছে।
আপনি বাড়িতে কেউ আসলো না? না, আপনার মা কই আসলো? কেন খবর দেওয়ার পরে আবার আপনার ঘরে কেমন কি কি জিনিস নিছে মোটামুটি কি কইতে পারেন?
হুম, এখন ক্যাশ কিছু আছিল, একুরেট তো মানে ক্যাশ কত আছিল তো কইতে পারতাম না, মোটামুটি মনে করেন পনেরো হাজার টাকার মতো।
হ্যাঁ, আর সোনা কেমন হইব?
আর শোনা গেছে প্রায় হিসাবে দেড় ভরির মতো হইব আর।